21ফেব্রুয়ারি জীবনে মরণে কখনো কোনো দিন নাহি ভুলতে পারি। ভাষা দিবসের এই স্মৃতি বিজড়িত দিনটিতে সেই বীর শহীদদের স্মরণ করি গভীর শ্রদ্ধার সাথে, যারা আজ এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের প্রাণের বাংলা ভাষা। হে বীর শহীদরা, আমরা আপনাদের ভুলব না। ভাষা দিবসের আন্তর্জাতিক শুভেচ্ছা রইল। 21ফেব্রুয়ারি Bangladesh সহ পশ্চিমবঙ্গে তথা সমস্ত বাংলা ভাষা ব্যবহারকারী জনগণের গৌরবোজ্জ্বল এই দিনটি। এই শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে সুপরিচিত। বাঙালির জনগণের ভাষা আন্দোলনের মর্মভেদী গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত আছে। 1952 সালে সেই দিন 8ই ফেব্রুয়ারি এবার বাংলাকে পূর্ব পাকিস্তান অন্যতম রাষ্ট্রীয় ভাষা করার দাবিতে আন্দোলনরত ছাত্রদের উপরে পুলিশের গুলি বর্ষণে অনেক তরুণ শহীদ হন। তাদের মধ্যে দিনটি শহীদ দিবস হিসেবে চিহ্নিত করা হয়েছে। 17ই নভেম্বর 1999 সালে জাতীয় সংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 21শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। নমস্কার।